এটা বাংলাদেশে কি হইতেছে, মানে তুমি বাংলাদেশে যেদিকেই তাকাও সেদিকে একটাই কথা।
চুদলিংপং আমাদের শক্তি, চুদলিংপং আমাদের একটি বিদ্রোহের ভাষা। নানান সমস্যার সম্মুখীন হলেই সেখানে একটা মাত্র সংগঠন দাঁড়াবে।
তবে এই ভাইয়ের কথা শুনে মনে হচ্ছে যেন মনে করো যদি মানে চুদলিংপং যদি কোনো বাংলাদেশের একটা মানে ভাষা হয়, তাহলে এটা যদি মানে বাংলাদেশের উপর কী মানে একটা মানে বুঝলাম না, বাংলাদেশের ভাষা হচ্ছে কত সুন্দর মাতৃভাষা, আমি তোমাকে ভালোবাসি, এরপরে মনে হয় আর কোনো সুন্দর ভাষা হতেই পারে না। আর এসে যেহেতু মনে করো যে এরকম কথা বলতেছে, তো মনে করো যে কী বলবো। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বেসিক্যালি বলতে গেলে বাংলাদেশে তুমি যেদিকেই তাকাবা, মানে ফেসবুক, টিকটক কিংবা মনে করো ইনস্টাগ্রাম, তুমি যেদিকে যাও সেদিকে তুমি মনে করো যে এখন মনে করো যে মানে ভাইরালের চোদনে মনে করো যে তুমি দেখতে পারবে যে মানে মানুষজন এমন আকারে মনে করো কী হইতেছে, এদের মারে মনে করো যে কী বলবো সম্মান জানাই। অ্যান্ড মনে করো যে বলতে গেলে মনে করো যে এই যে ফেসবুকে ঢুকলেই প্রথমেই মনে করো যে এইটা
তার চেহারায় হার মানবে স্বর্গের পরীও। তার অপরূপ সৌন্দর্য দেখে একজন মেয়ে হয়েও তাকিয়ে আছে তার দিকে, কিন্তু সে।
তো ডিলারের যে এত সুন্দর মানে বউ হইতে পারে, তো আমার তো জানা ছিল না। তো এটা বাদ দাও, এটা সেটা বড় কথা নয়। তো তারপরে মনে করো যে আমি মানে কি বলবো, বাংলাদেশ তো একটা মানে চুদলিং, আরে I am sorry এমন কথা বলা কোনো কথা ছিল না। তবে মনে করো বাংলাদেশ হচ্ছে এমন একটা দেশ যেখানে মনে করো যে তুমি তোমার মানে নিজের যা ইচ্ছা তুমি করতে পারো, এখানে তোমাকে কেউ বলার মতো কিছু নাই। এমনকি মনে করো যে কী বলবো, এদিকে দেশের কোনো সিস্টেম, কোনো কোয়ালিটি কিংবা মানে ডিসিপ্লিন বলে কোনো জিনিসটা মনে করো বাংলাদেশের ভিতরে নাই। তো এইটা হচ্ছে একটা মনে করো যে প্রথমে যেটা ছিল চুদলিং পং, এটা ঠিক আছে ভাই, বুঝছো। তো তারপরে তো একদিন পরে মনে করো যে আমি একটু আরেকটু মানে গভীরে গেলাম, গভীরে যাওয়ার পরে একটা মানে আরেকটা ভিডিও দেখতে পারলাম, যেটা দেখার পরে আমি তো পুরোই মানে
বাংলা।
এমন কোনো মানুষ নেই যারা এদেরকে চিনে না বর্তমানে। বর্তমানে হচ্ছে ফেসবুক, টিকটক, এমনকি ইনস্টাতে তুমি যেখানেই যাও না কেন, এমনকি আমি একটা মানে নিউজে শুনলাম এদের মানে বর্তমানে গুগলের যে মনে করো সব থেকে সার্চের মনে করো যে যে কী বলে না ওইটা, আমার তো অত জ্ঞান নাই, তো মনে করো যে ওটাতে আর কি ফার্স্টে মানে অপশনে আছে এত মানে নাদিয়া, মানে আর কি এদের নাম কি না হতে পারে নাদিয়া ফাদিয়া, তো আমি তো জানি না, তো আমি তো এই বিষয়ে এত এক্সপার্ট না, তো আমার এরকম ভিডিও বানানোর কোনো ইচ্ছাই ছিল না। তবে মনে করো জাস্ট এত বন্দা বন্দি দেখার পরে তো মনে করো যে আমার মাথা হয়ে গেছে একটু গরম, তার জন্য আমি হয়ে গেছি একটু নরম, তার জন্য খেয়ে দিয়ে বসে পড়লাম একটা ভিডিও বানাইতে। আর কি বলবো, তাছাড়া তো কিছু করার নাই। তো মনে করো যে আর কি বলবো, বাংলাদেশের সিস্টেম, বাংলাদেশের সিস্টেম হচ্ছে মানে পুরোটাই কেমন এলোমেলো। আর মনে করো যে কী বলার বলার নাই। তবেও এটা আমার মাতৃভাষায় মানে কী বলে না, বাংলাদেশ আমার দেশ, তো এটাকে আমি ভালোবাসি। তো অনেক কিছু কিছু মানুষ আছে যারা এটা নষ্ট করে ফেলতেছে, তো আমি চাই না যে নষ্ট হয়ে যাক। আগের সিস্টেমগুলো অনেক ভালো ছিল। তো বেশি কিছু বলবো না, বেশি কিছু বলার নাই আমার। তো আজকের মানে আজকের জন্য এ পর্যন্তই। ভালো থাকলে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বেসিক্যালি বলতে আসলে আমরা চলে এসেছি শেষ পর্যায়ে। শেষ পর্যায়ে আসার পরে তো একটা কথাই বলতে চাই যে ভাই, जो वो जो लाल वाला बटन है उस पे अपना राग मिटाओ या जो मर्जी करो, मुझे नहीं पता, लेकिन क्लिक हो जाना चाहिए बस। और ज़्यादा से ज़्यादा लाइक मारो ना यार। मैं तुम मेरी आ, क्या बताओ, जब मैं थोड़ा सा ग्लो करूँगा और तो ऐसा बात मेरे मुंह से छुआ नहीं पाता, तो कर देना, तो दिल में अच्छा लगे तो कर देना। और लाइक करिए, कमेंट करिए, शेयर करिए, जो अच्छा लगे करिए, आपको सब करिए, ঠিক আছে। তো বাই বাই, টাটা, আজকের মতো এ পর্যন্ত। ভালো থাকলে সবাই আবার দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye bye.